শুভ সকাল বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবারের সকাল, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর মনের মতো করে ভালো লাগা খারাপ লাগা জানিয়ে কমেন্ট করতে ভুলো না কিন্তু। নিজেকে হারিয়ে ফেলছেন না তো? স্যাক্রিফাইস করছেন? তা করুন, বেশ করছেন। সংসারে সবার কাছে ভালো শুনতে গেলে একটু আধটু স্যাক্রিফাইস করতে হয় বই কি। ভোর 4টেতে ওঠেন, রাত 12টায় ঘুমোতে যান, তা বেশ করেন, আপনারই তো সংসার। ডাক্তারের কথা মতো 6 ঘন্টা ঘুমোতে হবে এমন তো নয়। ব্রেকফাস্ট খেতে খেতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়, তা যাক, আপনার তো দীর্ঘদিনের অভ্যেস, খিদে মরে গেছে, তাই না? সে ঠিক আছে, আপনারই তো সংসার, সবাই কত আপন আপনার, তাদের জন্যই তো করছেন। অথবা নিজে ছেঁড়া জুতো আর পুরনো জামা পরে অফিস যান, টিফিনের টাকা বাঁচিয়ে রাখেন ছেলে মেয়ের জন্য, তা বেশ করেন। টিফিন না খেয়ে খেয়ে তো আপনার আর এখন খিদেই পায় না, তাই না? পুরুষ অথবা নারী বলে নয়, মানুষ হিসেবে ক্রমাগত স্যাক্রিফাইস করে চলা আপনি ভুলেই গেছেন ভালোভাবে বাঁচতে। একটা টাইমে আপনার ঠিক সকাল 9টায় খিদে পেত, খেয়ে নিয়ে আপনার কাজ আপনিই করতে পারতেন, তাতে রোগভোগ একটু কম হতো, এইটুকুই। একজোড়া সস্তার জুতোর দাম বড় জোর 600 থেকে 700 টাকা। দিনের পর দিন ছেঁড়া জুতোর জন্য হীনমন্যতায় ভুগছেন। ওই সামান্য কটা টাকায় আপনার সংসারের হাল ফিরবে না, কিন্তু অফিসে ঢোকার সময় আপনার হীনমন্যতাটুকু কাটবে। আচ্ছা, আপনি যে স্যাক্রিফাইস করছেন সেটা আপনার সংসারের সবাই জানে? মানে তারা বোঝে আপনাকে? আচ্ছা, আপনার প্রয়োজনে তারা নিজের একটা শখও কি বিসর্জন দেবে? নাকি ভেবেই নিয়েছে ও এরকমই, ওর ভোর রাতে পাশ বালিশ জড়িয়ে আর 1 ঘন্টা ঘুমোতে ইচ্ছেই করে না? নাকি ভাবে নতুন জামা জুতো লাগবে না অফিস যেতে? নাকি এটা ভাবে এই কাজগুলোর দায়িত্ব শুধুই আপনার, বাকিরা কেন দায়িত্ব নেবে? দস্যু রত্নাকরের পাপের ভাগ নাকি তার পরিবারের কেউ নিতে চায়নি, অথচ সে চুরি করতই পরিবারের সকলের অন্নের যোগানের জন্য। অবশ্যই সকলের দায়িত্ব আপনার, তাদের ভালো রাখার দায়িত্বও আপনার। সংসারে কেউ একটু বেশি করবে, কেউ কম, তাই বলে নিজেকে সবটুকু অবলীলায় বিলিয়ে দিলেন? কিন্তু খেয়াল রাখবেন, যাদের বিলিয়ে দিচ্ছেন তারা এটাকে তাদের প্রাপ্য হিসেবে যেন ধরে না নেয়, তাহলে কিন্তু দিনের শেষে মনে হবে আপনি শুধুই দিতে এসছেন, প্রাপ্তির ঘর শূন্য। তাই আগে নিজেকে ভালোবাসুন, টাইমলি খাবার খান, সময় মতো ঘুমোন। আপনারই তো সংসার, জেলখানা তো নয়। ধীরে সুস্থে সারবেন হাতের কাজ।
গান শোনার শখ থাকলে সামান্য অবসরে গান শুনুন, সময় বের করে বই পড়ুন, আয়নার সামনে দাঁড়িয়ে মনের মতো করে সেজে নিন একটু। নিজের হাজার অভাবের মধ্যে আর পাঁচজনের জন্য যেমন কিনছেন, তেমনই নিজের পোশাকও কিনুন। সবার সঙ্গে সঙ্গে আপনারও বয়স বাড়ছে, কমছে জীবনের রঙিন দিনের সংখ্যাগুলো। তাই একতরফা স্যাক্রিফাইস করবেন না, টেকেন ফর গ্র্যান্টেড হবেন না। নিজেকে মূল্য দিন, অন্যরাও আপনাকে মূল্য দেবে। তারাও ভাববে এই মানুষটারও বেসিক প্রয়োজন আছে, সবটুকু আমাদের বিলিয়ে দেবে না। সংগৃহিত লেখাটা। আমাদের সবারই এটা ভাবা উচিত আমার মনে হয়।
এতক্ষণে ক্যামেরার সামনে আসতে পারলাম। এখন বাজে 11:30। তরকারি ফরকারি কেটে রেখে গেছিলাম, শাকও কেটে রেখেছি, কলমি শাক এই যে। আর মেয়ে রসুন ছাড়িয়ে রেখেছে, আগে কলমি শাকটা বসাবো। আর এদিকে কাঁকরোল কেটে রেখেছি, কাঁকরোল ভাজা করবো ভাবছি, একটু নারকোল দিয়ে ভাজা করবো। আর মাছের ডিম আর চিকেনের কিছু একটা বানাবো। এই হলো আজকের মেনু। আর একটু ডাল বানাতে পারি, ব্যাস। রাতের জন্য এখনো কিছু ভাবিনি, বানাবো। ক্লান্ত লাগছে, ক্লান্ত। চলো রান্নাটা শুরু করা যাক। সকালে জল খাবার কি খেয়েছি আজকে তোমাদেরকে দেখালামই। ওই যে আমি বলি না, আমাদের বাড়ির সামনে সবজিওয়ালা আসে, ওই কলমি শাকটা নিয়ে এসেছে। কি সুন্দর দেখো কলমি শাকটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো তাল, তাল, তালের বড়া করবো আর একটু ক্ষীর বানাবো। এখনো পাকেনি, আর একটু সময় লাগবে পাকতে। এই হলো ব্যাপার। চাল ভিজিয়ে রেখেছি, গাজর কালকে সেদ্ধ দিতে মেয়ের জন্য ভুলে গেছি, ওই জন্য গাজর একটুখানি সেদ্ধ জন্য কেটে চালের মধ্যেই ডুবিয়ে রেখেছি। শুকনো লঙ্কা ফোড়নে, কালো জিরে একটু, রসুনটাকে আর থেতো করছি না, গ্রেট করেই দিয়ে দেবো।
বীভৎস গরম, ভাল লাগছে না। হোক এটা, পাখার তলায় গিয়ে বসি। স্নান পুজো সব সারা হয়ে গেছে, এবারে খালি রান্না বসানো আর নামানো কাজ। যাচ্ছি একটু শান্তুদাদের বাড়িতে, ওখানে কাজ হচ্ছে, রিনা এসছে, তো একটু দেখাও করবো। আর রান্না হয়ে গেছে আমার কমপ্লিট, এবারে রূপালি এসে বাদ বাকি কাজ করে দেবে। চলো যাই। দুপুরের খাবার নিয়ে বসে গেছি।
কোথায় দেবো?
হ্যাঁ দিয়ে দাও, ভাতের মধ্যে দিয়ে দাও। এই যে উচ্ছে ভাজা আগে বেঁচে ছিল, কাঁকরোল নারকোল দিয়ে, কাঁকরোল নারকোল দিয়ে, কলমি শাক, কাঁচকলা আলু ডালে বড়া দিয়ে তরকারিটা রাতের, মাছের ডিমের বড়া, মেয়ের চিকেন প্যাটি, একটু ডালও বেঁচে আছে।
আমি দেখতে পাচ্ছি না। আমি আজ ডাল খাবো না।
তুই খাস না, বাবার মতোই ডাল আছে,
ওকে, কুল।
খাই এবারে। কে জানে বৃষ্টি হবে, কালো কাঁচকলা তরকারি দিয়ে রুটি খেতে হবে। যদি জানতাম যে এত জোরে বৃষ্টি হবে তাহলে চিলি চিকেন, চিকেন কষা, মাটন কষা বানাতাম। আমি কি করে জানবো যে কালো কাঁচকলা তরকারি দিয়ে বৃষ্টির দিনে খেতে হবে রুটি। হায় রে কপাল। এই যে
বাবা অলরেডি নিজের দুঃখ প্রকাশ পাচ্ছি।
বাবু সোনা খেতে বসুন আপনি। বাবু সোনা, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি,
বাবা নিজের দুঃখের
এখন আর ঝমঝমিয়ে হচ্ছেও না, যখন ঝমঝমিয়ে হচ্ছিল, যখন ঝমঝমিয়ে হচ্ছিল তখন না দিলে এখন বাইরে এখন ঝমঝমিয়ে
তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে। এই বিদ্যুৎ চমকানো আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা?
বল।
বিদ্যুৎ চমকানো।
শুনতে পাচ্ছেন?
বৃষ্টি আর বিদ্যুতের সাথে কালো কাঁচকলা তরকারি আর রুটি। তরকারিটা আমি কাঁচকলাটা আমি কেটে নুন হলুদে ডুবিয়ে রেখেছি, তাও যে কেন কালো হয়ে গেলে বুঝতে পারলাম না। ওটা মনে হয় লোহার কড়াইতে বানিয়েছি বলে বোধ হয়। এতটা গায়ের রং আমার কালো নয়, দেখো ভালো করে তোমরা। শ্যামা মা কি আমার কালো রে। আমিও আনছি নিজের খাবার। কেমন হয়েছে গো খেতে তরকারিটা? ভালো হয়েছে?
খেতে মন্দ হয়নি।
আর আমার চেহারাটা দেখো, বৃষ্টিতে মনে হচ্ছে কেউ খুব মেরে আমাকে ঘরে বসিয়ে রেখেছে।
ঘরেই তো বসেছিলে।
খাচ্ছে হ্যাঁ, ভালো লাগছে না। সাজু নেই, গুজু নেই, চুল আঁচড়ানো নেই, বিচ্ছিরি অবস্থা। তো আজকের মতো শুভরাত্রি। আজকে এখানে এই ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। দেখছো বিদ্যুৎ, দেখো বিদ্যুৎ। আজকের মতো তোমাদের সকলকে টাটা।